কুড়িগ্রামে ভরসার মোড় যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা, ছবিচিত্র বিস্তারিত। কুড়িগ্রাম কৃষ্ণপুর ভরসার মোড় খিদমাতুল কোরআন আদর্শ বালিকা মাদ্রাসার উদ্যোগে হাফেজা ছাত্রীদের বোরকা প্রদান উপলক্ষে এক বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা তারিক মনোয়ার, ঢাকা। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুড়িগ্রাম জেলা মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী মুহতামিম জামিয়া ইসাকিয়া ইসলামিয়া মাদ্রাসা দাসেরহাট কুড়িগ্রাম ও সভাপতি কাউমি ওলামা পরিষদ কুড়িগ্রাম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ, সদস্য সচিব জেলা বিএনপি কুড়িগ্রাম ও কুড়িগ্রাম সদর আসনের বিএনপি মনোনীত ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী। হাতপাখার নূর বরকত, জামাতের অ্যাডভোকেট ইলিয়াস আলী সহ অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। আমন্ত্রণে মাহফিল ইন্তেজামিয়া কমিটি ও এলাকাবাসী।
তিনি আজকে গুরুতর অসুস্থ, এটা একটা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আমাদের প্রধান মেহমান বলছেন উনি দোয়া করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের প্রধান মেহমান উপস্থিত, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। মহান রব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং এদেশের কল্যাণে, মানুষের কল্যাণে, দ্বীনের খেদমতে তাকে যেন আবার কাজ করার তৌফিক দান করেন। আর আমি তো আমাকে চেনেন আপনারা, আমি দীর্ঘদিন আপনাদের মাঝে অনেক বিপদের সময় কিরকম বিপদে ছিলাম আপনারাই জানেন। রাতে তো অনেকদিন ঘুমাতে পারি নাই, জেলখানায় আপনার কোর্টে গিয়ে হাজিরা এবং অনেক কষ্ট দুঃখের মাঝেও আল্লাহ তাআলা এখানে দাঁড় করিয়ে রেখেছে, আপনাদের সাথে কথা বলার তৌফিক দিয়েছে। যেন আমি আবারও মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু আমাকে যখন এই বিপদের সময়ও আপনারা কখনো আমাকে ফিরিয়ে দেননি, আপনাদের ভালোবাসা পেয়েছি, সমর্থন পেয়েছি। আপনাদের আমাকে আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ তাআলার অশেষ রহমত, আপনাদের দোয়ায় আগামী সংসদ নির্বাচনে কুড়িগ্রাম দুই আসনে বিএনপির পক্ষ থেকে ধানের শীষের প্রতীক আমাকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন কুড়িগ্রামের অবহেলিত মানুষের কল্যাণে আমার নিজের জীবনকে বিলিয়ে দিতে পারি, আমি যেন সাধারণ মানুষ হিসেবে আপনাদের সেবা করতে পারি, সেবক হিসেবে কাজ করতে পারি। আমি যেন মহান রব্বুল আলামিন আমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন, আমাকে যেন পবিত্র কোরআন সুন্নাহর পক্ষে থাকার তৌফিক দান করেন। আমি দোয়া চাই, মৃত্যু আমার হবে, আমার মৃত্যুটা যেন আপনাদের আমার কর্ম দিয়ে আপনাদের হৃদয় মন জয় করে আমি যেন মৃত্যুবরণ করতে পারি, ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন প্রধান মেহমান ও আপনারা কমিটির নেতৃবৃন্দ, এজন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আমি আবারও আমাদের প্রধান মেহমান, উনি অনেক বড় মাপের একজন আমাদের বক্তা এবং ইসলামের এবং কোরআনের জন্য উনি সারা দেশব্যাপী বিদেশে উনি অনেক ধরনের কোরআনের আলোকে আলোচনা করেন। তিনি যে কুড়িগ্রামের সময় দিয়েছেন আমাদেরকে, এই জন্য আমরা আবারও কুড়িগ্রাম জেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।